ঢাকাতে থাকাকালীন আমি অনেকবারই চিড়িয়াখানা গিয়েছি, আর চিড়িয়াখানা দেখতে আমার অনেক ভালোই লাগে। তার কারণ চারিদিকে সব প্রাণীগুলো থাকে আর এদের কর্মকাণ্ড আরও অনেক বেশি মজার। তো আজকে এই ভিডিওটা আমার নয়, এই ভিডিওটা আমার হাজব্যান্ড আমাকে করে দিয়েছে, সে আপনাদের জন্যই করে দিয়েছে। আর আমাকে অবশ্যই অবশ্যই বলছে যে অডিয়েন্সদেরকে দেখাবা। এখন তো আমি বাবার বাসায় থাকি, ঢাকাতে থাকি না, এই জন্য তার সাথে আমিও ঘুরতে যেতে পারলাম না। এটা ভেবে আমার খুব কষ্ট লাগছিল। তো সে আমার জন্য সব ভিডিও করে আনছে যে দেখো তুমি নেই তো কি হয়েছে, আমি তোমার জন্য সব ভিডিও করে এনেছি। আসলে ঢাকার প্রত্যেকটা সিটি, প্রত্যেকটা অঞ্চলই আমার অনেক পছন্দের, কারণ ওখানে আমার অনেক স্মৃতি রয়েছে। সামান্য দুই তিন বছর থাকলেও আমার অনেক অনেক স্মৃতি রয়েছে। আমি মিস করি ঢাকার জীবনটাকে। সে যদি একবার মুখ থেকে বের করে যে তুমি ঢাকায় যেতে চাও কিনা, আমি তো এক পায়ে খাড়া, কিন্তু সে ভুলেও কথা বলবে না। তার কারণ এখন আমাদের ঢাকায় যাওয়া সম্ভব না। হয়তো সবাই বলবে যে কেন সম্ভব না, চাইলেই তো যেতে পারি। হ্যাঁ, ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে যাওয়া হবে, আর যদি না রাখে তাহলে যাওয়া হবে না। আমার ব্লগিং লাইফটা শুরু ঢাকা থেকে আসার পরপরই। আর আমি এখন আফসোস করি যে ঢাকায় থাকাকালীন হয়তো ব্লগ আপলোড দিলে আপনারা সবাই অনেক পছন্দ করতেন, কারণ ঢাকার বিভিন্ন জায়গা আছে যেগুলো ঘুরে ঘুরে দেখানো, প্লাস এত খাবারের স্টল আছে। আর আমি যে বাসাতে থাকতাম তার আশপাশ জায়গাটা এত বেশি সুন্দর ছিল। আর যেহেতু আমি এখন আমার বাবার বাসায় আছি, সেহেতু আমার সেরকমভাবে কোনো কাজই করা লাগে না। এই জন্য আপনাদের মাঝে আমি কোনো কিছু আপলোডও করতে পারি না। কি আপলোড করব, রান্নাবান্না করি না, কোনো কাজ করা হয় না। মাঝে মাঝে যখন আমার নিজের রেসিপি দিতে মন চায় তখন আমি এটা ওটা বানিয়ে সবাইকে খাওয়াই, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা আমাকে অনেক ভালোবাসা দেন। আর এই চিড়িয়াখানাটা এত বড় যে একদিনে দেখে শেষ করা যায় না। আর যদিও বা আপনি শেষ করে ফেলেন তাহলে আপনার পা ব্যথা মাস্ট বি হবেই। আমি যখন ঢাকায় ছিলাম তখন আমার বোন আলহামদুলিল্লাহ ঢাকায় ছিল, তো ওকে নিয়ে আমরা মূলত চিড়িয়াখানায় গিয়েছিলাম। আর ও আর ওর ভাইয়া মিলে দুষ্টুমি করে আমাকে পুরো চিড়িয়াখানাটা ট্যুর দিয়েছিল। আমি তো পা ব্যথায় পুরো শেষ, আমি শুধু বলছিলাম যে বাসায় চলো বাসায় চলো, আর ওরা দুজন তো শুধু সেটারই মজা নিচ্ছিল যে না বাসায় নিয়ে যাব না, তোমাকে আজকে পুরো চিড়িয়াখানাটা ঘোরাবো। আমি পা ব্যথার জন্য পুরো চিড়িয়াখানাটা উপভোগই করতে পারছিলাম না।
এই ভিডিওর ভয়েস ওভার দিতে আমার প্রায় এক সপ্তাহ লেগে গিয়েছে। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি চারিপাশে অনেক সাউন্ড, তার কারণ বৃষ্টি হচ্ছে, আবার মনে হয় প্যাক প্যাকের আওয়াজও পাচ্ছেন তাই না, তার মানে হাঁসের আওয়াজ। যাই হোক, কারণ আমি বুঝতে পারছিলাম না যে আমি এই ভিডিওটা কি ভয়েস ওভার দিব। আমি নিজে যদি ঘুরে দেখে আসতে পারতাম বা নিজে যদি ভিডিও করতাম, সেভাবে কোয়ালিটিফুল ভিডিও বানিয়ে ফেলতাম, তখন হয়তো আমি নিজের মন মতো করে সাজিয়ে কথা বলতাম। কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে ভিডিওগুলো আপলোড দিও, কিছু না কিছু বলো, মানে বলবে, তো ভাবলাম যে যা ইচ্ছা তাই বলেই দিই। আর সত্যি বলতে আমি কখনোই এইসব প্রাণীগুলো সামনাসামনি দেখার সুযোগ হয়ে ওঠেনি। আমি যেখানে থাকি, আমার গ্রামের বাসা তো সাতক্ষীরা, সাতক্ষীরাতে এরকম চিড়িয়াখানা নেই বললেই চলে। একটা আছে, সেখানে শুধু পাখি এইসবই আছে আর কি। তো আমি যখন ফার্স্ট টাইম ঢাকায় গিয়েছিলাম, গিয়ে চিড়িয়াখানায় যখন গিয়েছিলাম, এত কিছু দেখে আমি এত অবাক হয়েছিলাম, এত কাছ থেকে যেগুলো আমরা বইয়ে পড়েছি, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, তো এইগুলো আমি যে সামনাসামনি দেখতে পাচ্ছি, আর এত বড় জায়গা। যাই হোক, আপনারা যদি ঢাকায় যেয়ে থাকেন তো অবশ্যই চিড়িয়াখানাটা একবার ভিজিট করবেন। তো আজকে এই পর্যন্তই। আমি জানি আজকে আমি অনেক উল্টোপাল্টা বকেছি, নিজের কিছু এক্সপেরিমেন্টও শেয়ার সরি এক্সপিরিয়েন্সও শেয়ার করেছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, বাই বাই।